হ্যালো বন্ধুরা, শুভ সকাল। অবশেষে হয়তো আশার আলো দেখতে চলেছে ইন্ডিয়ান সকল ভিসা কার্যক্রম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সকালে ফার্স্ট আওয়ারের যাত্রীচাপ। এই ফার্স্ট আওয়ারে যে যৎসামান্য যাত্রীচাপ লক্ষ্য করতে পারছেন, এটাই কিন্তু সারাদিনের সর্বোচ্চ যাত্রীচাপ লক্ষ্য করা যায়। এছাড়া সারাদিন কিন্তু ফাঁকা পরিস্থিতি বিরাজমান থাকে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই কিন্তু দেশের বিভিন্ন বড় বড় জাতীয় দৈনিক এবং গণমাধ্যম থেকে নিশ্চিত হয়েছেন যে দীর্ঘদিন যাবৎ যে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতের সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম নিয়ে, সেখানে কিন্তু রেসপন্স পাচ্ছিল না ইন্ডিয়া থেকে। অবশেষে কিন্তু ইন্ডিয়া থেকে রেসপন্স পাওয়া গিয়েছে এবং ইন্ডিয়া নিশ্চিত করেছে আগামী ডিসেম্বর মাসে তারা তাদের প্রতিনিধি দল বাংলাদেশে আসবেন বাংলাদেশ পর্যবেক্ষণের জন্য, এবং তাদের প্রতিনিধি দল যদি একটা পজিটিভ রিভিউ দিয়ে থাকে, যদি বাংলাদেশের পরিস্থিতি তাদের কাছে ভালো মনে হয়, তাহলে কিন্তু আবারও পূর্ণাঙ্গ রূপে ইন্ডিয়ান সকল ভিসা কার্যক্রম বাংলাদেশি সকল যাত্রীদের জন্য ওপেন হয়ে যাবে। তাই আমরা আশা রাখব হয়তো তারা বাংলাদেশে আসবেন এবং সকল পরিস্থিতিটা ভালোভাবে খতিয়ে দেখবেন, নিশ্চয়ই তারা ভালো পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। এজন্য অবশ্য আমাদেরও তাদেরকে সহযোগিতা করতে হবে। তাই আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের সকলের জায়গা থেকে ইন্ডিয়ান ভিসা কার্যক্রম পুনরায় চলমানের জন্য তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। পাশাপাশি বন্ধুরা, আজও কিন্তু মানি এক্সচেঞ্জ রেট সর্বোচ্চ সেই বাংলা একশো টাকার বিপরীতে একদম তলানিতে সর্বোচ্চ একশো টাকার বিপরীতে যদি বড় নোট হয় পাওয়া যাচ্ছে আটষট্টি সত্তর, ছোটো নোট হলে আটষট্টি।